أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو.
সাথে সুন্দর আচরণ করো, সুন্দর কথা বলো। এরপর বলছেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, তাদের উভয়ের জন্য দয়ার পেখম বিছিয়ে দাও, দয়ার পেখম বিছিয়ে দাও। দয়ার পেখম কাউকে বিছিয়ে দিতে কি দেখেছেন আপনারা ফিজিক্যালি? দেখার তো কথা। হ্যাঁ, কে বললেন? জি, মুর্শিদ ভাই, জাজাকাল্লাহ খের। মুরগি তার বাচ্চাদেরকে দয়ার পেখমটা বিছিয়ে দেয়, সে কক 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 করতে থাকে আর তার সবগুলো বাচ্চা তার পেখমের নিচে একসাথ হয়। এটা হলো দয়া, স্নেহ, মমতার একটা মানে জ্যান্ত প্রতিচ্ছবি। আপনি আমি কি আমাদের বাবাদেরকে, মায়েদেরকে এতটা ভালোবাসা দেখাতে পেরেছি? খুব কম। মা বাবা আমাদেরকে জড়িয়ে ধরে, আমরা কতজন জড়িয়ে ধরি তাদেরকে? মা বাবা আমাদেরকে বিদায় দেওয়ার সময় কেঁদে দেয়, তাদেরকে বিদায় দেওয়ার সময় আমাদের মনে হয় যেন কিছুই হয় না। আমাদের নিজের সন্তানের সময় কান্না আসে, মা বাবাকে বিদায় দেওয়ার সময় বা তাদের থেকে বিদায় নিয়ে শহরে যাওয়ার সময় কিন্তু কান্না আসে না। তাহলে এই জায়গায়ও আমাদের একটু আত্মজিজ্ঞাসার প্রয়োজন আছে যে আসলে কতটা ভালো আখলাকের আমরা পরিচয় দিচ্ছি। এরপর একটা দোয়া শিখিয়ে দিয়েছে, অকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া, ছোট্ট দোয়া, শ্রেষ্ঠ দোয়া। আর বলো, হে রব, আপনি তাদেরকে রহম করুন এমনভাবে যেভাবে তারা আমাদেরকে শৈশবে রহম করেছিলেন। শৈশবে আপনারা যারা বাবা হয়েছেন তারা দেখেন যে কিভাবে ছোট্ট শিশুকে কিভাবে আপনারা মা বাবা দুজনে মিলে কষ্ট করে তাকে দেখিয়েছিলেন। এইটা যিনি না দেখবেন তিনি কিন্তু নিজের বাবা মা কত কষ্ট করেছেন ওটা উপলব্ধি করতে পারবেন না। তো সুতরাং এই বিষয়টা আমরা খুব গুরুত্ব দিচ্ছি। এখানে আরও সুন্দর সুন্দর অনেকগুলো আকওয়াল আছে, বেরুল ওয়ালিদাইন ওয়ালিদাইনের উপরে অনেক মোটা মোটা বই আছে, আপনারা পড়ে নেবেন। আচ্ছা, এরপরে সুন্দর আখলাকের মধ্যে আরেকটা হচ্ছে, যেমন একদম কাছের মানুষ থেকে আমরা যদি বলি, বাবা মায়ের পরেই আছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা।